অসম্ভব, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ করেছেন কাফেরদের বিরুদ্ধে। আর মাননীয় স্পিকার, আর বর্তমান বাংলাদেশের গণতান্ত্রিক সরকার হলো মুসলিম সরকার, তাহলে আপনি মুসলিম সরকারের বিরুদ্ধে তো কখনো জিহাদ করতে পারবেন না মাননীয় স্পিকার। এখন আমার কথা হলো যে যেটা নবীজি করেন নাই, যেটা নবীজি মানে নাই, কারণ নবীজি কখনো মুসলিম সরকারের বিরুদ্ধে জিহাদ করেন নাই, অথচ আপনারা একই গান গেয়ে যাচ্ছেন যে জিহাদ করতে হবে, জিহাদ করতে হবে। মাননীয় স্পিকার, এখন আমার প্রশ্ন হলো, এখন আমার কথা হলো, একজন বলে গেছেন যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন কায়েম করতে হবে, এটা কিভাবে করবে? তারা বললো যে দাওয়াত এবং জিহাদের মাধ্যমে। আর জিহাদ তো আমি বলেই দিয়েছি। আর দাওয়াত বিষয়টা কি? দাওয়াত দিতে হবে, এটা আমরাও বলি যে দাওয়াত অবশ্যই দিতে হবে, কিন্তু স্বাভাবিক দাওয়াত থেকে সাংগঠনিক প্রক্রিয়ায় যে দাওয়াত দেওয়া হচ্ছে, অর্থাৎ ইসলামিক যে দলগুলো রাজনীতি করছে, ওই সাংগঠনিক প্রক্রিয়ায় দাওয়াত দেওয়াটা সবচেয়ে বেশি জোরদার হচ্ছে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে মাননীয় স্পিকার। এখন আমার কথা হলো মাননীয় স্পিকার, আমরা মাঠে ময়দানে দাওয়াত দিতে পারছি, কিন্তু অনেক অফিস আদালতে গিয়ে দাওয়াত দিতে পারছি না। আমরা রাস্তাঘাটে মসজিদে দাওয়াত দিতে পারছি, কিন্তু বিভিন্ন স্কুল ভার্সিটিতে গিয়ে ছাত্রদের কাছে গিয়ে দাওয়াত দিতে পারছি না। আর এটা আমরা তখন পারবো যখন আমরা নির্বাচনের মাধ্যমে একটা ইসলামিক দলকে বিজয় করে সংসদে নিয়ে যাবো। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এখন কথা হলো আমাদের সামনে যখন দুইটা বিষয় থাকবে, একটা সহজ আর একটা কঠিন, তখন অবশ্যই আমরা সহজটা গ্রহণ করবো। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার,
মাননীয় সংসদ আপনার কাছে আমার একটি প্রশ্ন। আপনি আপনার বক্তব্যে বারবার এটা বলে যাচ্ছেন গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব। মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্য, আপনার কাছে আমি কেবলমাত্র একটি দৃষ্টান্ত চাইব। আপনি পৃথিবীর বুকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত গণতন্ত্রের মাধ্যমে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা হয়েছে, কেবলমাত্র 100 নয়, 99 নয়, 90 নয়, একটা দৃষ্টান্ত দেওয়া যাবে মাননীয় স্পিকার।
মাননীয় স্পিকার বলে গিয়েছেন যে নবীদের পৃথিবীর যুগ থেকে শুরু করে কখনোই এটার মাধ্যমে গণতন্ত্রের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা হয় নাই। এখন আমি বলবো যে গণতন্ত্রের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা হয় নাই ঠিক আছে, কিন্তু এই যে কোরআন হাদিসের দলিল দিয়ে অনেক ভাই হয়তো বলবেন যে কোরআনে আছে, হাদিসে আছে, ইজমে আছে যে গণতন্ত্রের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব না, অবশ্যই দাওয়াতের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। এখন আমার কথা হলো যে দাওয়াতের মাধ্যমে যদি খেলাফত প্রতিষ্ঠা হতো, তাহলে আমরা ইতিহাস ঘাটলে দেখি যে বাংলাদেশের মধ্যে বা পুরো বিশ্বের মধ্যে 100 বছরের উপরে হয়ে গিয়েছে যে দাওয়াতের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা হচ্ছে না। মাননীয় স্পিকার, এখন আমার কথা হলো যে শুধু দাওয়াতের মাধ্যমে যদি খেলাফত প্রতিষ্ঠা হতো তাহলে তো কবেই হয়ে যেত। এখন আমার প্রশ্ন কথা হলো যে আমরা দাওয়াতের সাথে সাথে নির্বাচন প্রক্রিয়াকেও যদি সাথে নেই তাহলে অবশ্যই খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এখন কথা হলো যে আমরা খেলাফত কিভাবে প্রতিষ্ঠা করব। এখন কেউ হয়তোবা বলবেন যে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। মাননীয় স্পিকার, এটা আমি একটু আগেও বলেছি। এখন আরেকটি দৃষ্টান্ত আমি দিচ্ছি। মাননীয় স্পিকার, আমরা কারো শরীরে যদি কখনো কাঁটা বিঁধে, তাহলে কি দিয়ে কাঁটা তুলতে হয়? কাঁটা দিয়ে না? কাঁটা বিঁধলে কাঁটা দিয়ে কিন্তু কাঁটা তুলতে হয় মাননীয় স্পিকার। এখন বলছি, তাহলে গণতন্ত্র, যেই দেশে গণতন্ত্র ছাড়া অন্য কোনো প্রক্রিয়া আমরা পাচ্ছি না মাননীয় স্পিকার, এখন গণতন্ত্রের মাধ্যমে কিন্তু খেলাফত প্রতিষ্ঠা করতে হবে আমাদের মাননীয় স্পিকার। এখন বলবেন যে গণতন্ত্র আলেমরা সাপোর্ট কি করে, আলেমরা কি সাপোর্ট করে? বাংলাদেশ বর্তমান প্রেক্ষাপট আপনারা অনেকে মিডিয়ার মধ্যে দেখেন যে হয়তোবা হাতে গোনা, আমি নাম বলছি না, 5 থেকে 6 জন আলেম এমন আছে যারা শুধু কেতাল কেতাল করে কবিতা গেয়ে যাচ্ছে, কিন্তু কেতাল বাংলাদেশে সম্ভব না। কিন্তু আপনি আমাদের এই যে প্রতিপক্ষ দল ভাই যখন উপস্থাপনা করেছিলেন একটু আগে, তখনও বলেছিলেন যে ফেরাউন যখন ফেরাউন কি করেছিল, ফেরাউন যখন বাতিলের রূপ ধারণ করেছে তখন কে এসেছিল, ঠিক আছে? আবার বলেছে শেখ হাসিনা যখন বাতিলের রূপ ধারণ করেছে তখন আহমদ শফি সাহেব এসেছিল। আর অনেকগুলো বলেছে, যাদের নামই বলেছে তারা হক নিয়ে এসেছিল, সব হকই কিন্তু গণতন্ত্রের মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা করার সম্ভাবনা মাজুর অবস্থায় সবাই কিন্তু এটার পক্ষে ছিলেন মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি গণতন্ত্রকে অবশ্যই হারাম বলছি, কিন্তু যেই ভালো দিকগুলো, গণতন্ত্রের একটু ভালো দিক থাকতে পারে, সেটা আমরা গ্রহণ করতে সমস্যা কোথায়? মাননীয় স্পিকার, আমরা কিন্তু গরুর গুস্ত খাই, কিন্তু গোবর কিন্তু আমরা খাই না, কারণ কি? সেটা হারাম। মাননীয় স্পিকার, আমরা মাছ খাই, মাছের কাঁটা কিন্তু খাই না, কারণ এটা খাওয়ার জিনিস না। মাননীয় স্পিকার, বড়ই খাই, বড়ইয়ের বিচি খাই না। অর্থাৎ যেটা সমস্যা সেটা আমরা ফেলে দিব, আর যেটা ভালো সেটা আমরা গ্রহণ করব। এখন গণতন্ত্রের যে সমস্যা, যারা ভাই প্রতিপক্ষ দলের বক্তাগণ অবশ্যই এটা বলছে বা বলবেন যে গণতন্ত্রের মূলই হচ্ছে যে জনগণ যে আইন করবে সেটাই আইন, যদিও আল্লাহর বিরুদ্ধে হয়, এটা আমরাও ওদের পক্ষে অবশ্যই এটাই। কিন্তু আমরা বলবো যে যে বিষয়গুলো খারাপ এগুলো আপনারা নিবেন কেন? মাননীয় স্পিকার, যেগুলো ভালো সেগুলো নিব। আমরা যদি মাছের কাঁটা ফেলে মাছ খেতে পারি, গরুর গোবর রেখে গরুর গোস্ত খেতে পারি, তাহলে গণতন্ত্রের খারাপ দিকগুলো রেখে ভালো দিকগুলো নিতে সমস্যা কোথায় মাননীয় স্পিকার? মাননীয় স্পিকার, আমরা বলবো সুতরাং গণতন্ত্র যেটা হারাম সেটা আমরা মানবো না, এটাই হারাম এটাই মানবো না। মাননীয় স্পিকার, তাহলে আমরা বুঝতে হবে যে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, কিন্তু মাননীয় স্পিকার সব ক্ষেত্রে হারাম নয়, কিছু ক্ষেত্রে জায়েজ আছে। যেটা জায়েজ সেটাই আমরা মানবো, আর যেটা না জায়েজ সেটা আমরা মানবো না। মাননীয় স্পিকার, আমরা যখনই কথা বলি হয়তোবা প্রতিপক্ষ দলের ওরা হয়তোবা মঞ্চেই বসে থাকেন, কিন্তু তাদের চিন্তা হয়তোবা থাকে অন্য কোথাও, এজন্য আমাদের কথা একেবারে বুঝছে না মাননীয় স্পিকার। ধন্যবাদ, ধন্যবাদ সদস্য সংসদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সংসদ সদস্য জনাব ইমদাদ হুসাইনকে। তিনি সুন্দরভাবে তার বক্তব্য উপস্থাপন করেছেন। তিনি দাবি করতে চেয়েছেন যে খিলাফত প্রতিষ্ঠার জন্য যে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা দরকার সেটি মাঠ পর্যায়ে ততটা সম্ভব হলেও আমাদের যে উপরস্থ কর্মকর্তাগণ রয়েছেন অফিস আদালতে দাওয়াতি কার্যক্রম ততটা পরিচালনা করা সম্ভব হচ্ছে না। সুতরাং খিলাফত প্রতিষ্ঠার জন্য নির্বাচন প্রক্রিয়া অত্যন্ত জরুরি এবং অত্যন্ত সহায়ক একটি বিষয় বলে তিনি দাবি করেছেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব বিরোধী দলীয় পক্ষ থেকে জনাব আব্দুল হালিমের কাছ থেকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিরোধী দলীয় পক্ষ থেকে জনাব আব্দুল হালিম।